আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে যে ঘোষণা প্রধান উপদেষ্টা দিয়েছেন সেই লক্ষ্যে দেশ এগিয়ে যাচ্ছে। এটা আমরা প্রধান উপদেষ্টা অর্থাৎ সরকার, নির্বাচন কমিশন, উপদেষ্টাবৃন্দ, সম্প্রতি সর্বশেষ আজকে আইন উপদেষ্টা এবং সেনাপ্রধানের বক্তব্য থেকে আরও স্পষ্ট হয়েছি। সেনাপ্রধান বলেছেন যে দেশ নির্বাচনের পথ পথে এগিয়ে যাচ্ছে, আর আইন উপদেষ্টা বলেছেন যে মধ্য ফেব্রুয়ারিতে আগামী বছরে নির্বাচনের অগ্রগতি হচ্ছে, দেশ অগ্রসর হচ্ছে। অতএব কেবল BNP এবং তার সমমনা দলগুলি নয়, সবগুলো দলই ক্রমশ নির্বাচনের দিকে এগোচ্ছে। যদিও ডানপন্থী দলগুলো জামাত ইসলামী, হেফাজত হেফাজতভুক্ত দল, ইসলামী আন্দোলন, এনসিপি, এরা নির্বাচনের আগে কিছু সংস্কার এবং বিচারের কথা বলছেন। বাস্তবে এগুলি চলমান প্রক্রিয়া, চাইলেই নির্দিষ্ট সময়ের মধ্যে আগে ভাগেই বিচার প্রক্রিয়া শেষ করা যায় না, তাহলে সেই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠবে। সংস্কারও একটি চলমান প্রক্রিয়া, দীর্ঘ সময় ধরে বাংলাদেশ যে প্রক্রিয়ায় চলেছে সেই প্রক্রিয়া দেশটা চলতে পারবে না, এটা প্রায় নিশ্চিত। ছাত্র জনতার অনেক ত্যাগের বিনিময়ে, অভ্যুত্থানের বিনিময়ে, ফেসিবাদী সরকারের পতনের পর যে নতুন বাংলাদেশ তৈরি হয়েছে, যে আরও নতুন বাংলাদেশের পথে আমরা যে অগ্রসর হয়েছে, দেশটা অগ্রসর হচ্ছে, সেখানে সেকেলে ধরনের রাজনীতি, ফেসিবাদী এবং সামন্তবাদী রাজনীতির আর কোনো স্থান হবে বলে আমাদের মনে হয় না। এই ব্যাপারে প্রায় সকল পেশা শ্রেণীর মানুষের মধ্যে একটি ঐক্যমত এবং আশাবাদ তৈরি হয়েছে। যদিও যত বেশি জুলাই বিপ্লবের পক্ষগুলির মধ্যে বিভক্তি, বিতর্ক দেখা দিবে, ফেসিবাদ ফিরে আসার সম্ভাবনা ততই প্রবল হয়ে উঠবে। যে কারণে আমরা দেখছি গত বছরের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ব্যাপক রক্ত বিনিময়ে যে নতুন বাংলাদেশ তৈরি হলো, একটি অন্তর্বর্তী সরকার গঠিত হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আমরা দেখলাম সেখানে শেখ হাসিনার যে অর্থাৎ ফেসিবাদী সরকারের যে যত বিপুল সংখ্যক মানুষকে হত্যা করে, মেরে কেটে, খুন জখম করে, হতাহত করে ক্ষমতায় থাকার তার প্রবল ইচ্ছা ছিল, সেটা শেষ পর্যন্ত ছাত্র জনতার বিপুল জোয়ারে ভেসে গেছে, সে প্রচেষ্টা নস্যাৎ হয়ে গেছে। শেখ হাসিনা পালিয়ে গেছেন ভারতে। এটা একটা বিশাল খবর ছিল। যদিও গত এক বছরে জুলাই ঐক্যের পক্ষের শক্তিগুলির মধ্যে ব্যাপক সংঘাত বলা যায়, বিতর্ক, বিরোধ আওয়ামী লীগকে তার অনুশোচনার পথে অগ্রসর হতে বাধা দিচ্ছে। অর্থাৎ এত বড় হত্যাকাণ্ড, অর্থনীতির লুটপাট, ধ্বংস, আয়নাঘর তৈরি, মানুষ নির্যাতন, হামলা, মামলা, শেষ মুহূর্তের খুনাখুনি, এতগুলি মানুষের হত্যাকাণ্ড, সেগুলির ব্যাপারে আওয়ামী লীগের মধ্যে ষোলো বছরের শাসনের যে দৈত্যের শাসন, সেই শাসনে তাদের মধ্যে যে অনুশোচনা বা একটি খারাপ কাজের অনুভূতির যে কষ্ট জন্ম নিচ্ছিল, সেটা জুলাই বিপ্লবের পক্ষের শক্তির অনৈক্যের কারণে আওয়ামী লীগের মধ্যে সেটা কমে যাচ্ছে এবং তাদের সমর্থকরা পুনরায় মনে করতে শুরু করেছে যে তারা যা করেছিল সেটা ঠিক করেছে, হাসিনা ঠিক করেছে। যদিও এটা প্রকাশ্যে বলার তাদের সাহস হয় না, সেটা কারণ তাদের রাজনীতি এখন বিচারের আগ পর্যন্ত কার্যক্রমগুলো নিষিদ্ধ। তবে তাদের মধ্যে অনুশোচনার যে একটা সম্ভাবনা ছিল সেটা ক্রমশ কমে যাচ্ছে জুলাই বিপ্লবের পক্ষের শক্তিগুলোর অনৈক্যের কারণে। এটা তাদেরকে মনে রাখতে হবে। তবে বিএনপি কিন্তু এককভাবে ক্ষমতায় যেতে পারে, কিন্তু ক্ষমতায় টিকিয়ে রাখা তার জন্য খুব কঠিন হবে। কারণ এদেশে যে সারা বিশ্বের মধ্যে মতোই বাংলাদেশে একটি মৌলবাদী, উগ্রবাদী, ডানপন্থী শক্তির উত্থান ঘটছে, এটা কিন্তু চরম সত্য কথা। সে কারণে আজকে এক সাক্ষাৎকারে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির এবং হেফাজতের নেতা মাওলানা মামুনুল হক বলেছেন, বিএনপিকে আসলে ইসলামী শক্তিকে সঙ্গে নিয়ে চলতে হবে। যদিও বিএনপির রাজনীতিটাই শুরু হয়েছে সেখান থেকে, কারণ জিয়াউর রহমান কিন্তু আওয়ামী লীগ এবং অ্যান্টি ভারত সেন্টিমেন্টে ইসলামী শক্তিকে সঙ্গে নিয়ে একটি জাতীয়তাবাদী এবং উদারনৈতিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে অগ্রসর হয়েছিলেন। বি বিএনপি এখনও সেই ধারাই রয়েছে, তবে তারা পাশাপাশি মুক্তিযুদ্ধের ধারাকেও সমর্থন করে আসছে। ফলে আজকের আওয়ামী লীগের অনুপস্থিতিতে সেই ভোটগুলো সব বিএনপির বক্সে চলে যাবে এটা মনে করার কোনো কারণ না, কারণ বিএন আওয়ামী লীগ খুব বেশি উদারনৈতিক দল না, সেটা একটা ফেসিবাদী দল, এটা সবাই জানে। ফলে বিএনপিকে আগের মতোই তারা কিছুটা সরে আসলো ইসলামী ধারা থেকে, পুরোপুরি তারা কোনোদিনই সরতে পারবে না, এখন তো নাই। তাদেরকে সেই মামুনুল হকের কথা নিয়েই বলতে হয়, তাদেরকে ইসলামী শক্তিকে সঙ্গে নিয়ে চলতে হবে। এটাই আসলে বিএনপি রাজনীতি। তবে একাত্তরকে অস্বীকার করার কোনো সুযোগ বিএনপির অন্তত নেই। কারণ বিএনপির প্রতিষ্ঠাতা যিনি, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, সাবেক সেনাপ্রধান এবং মুক্তিযুদ্ধের কমান্ড সেক্টর কমান্ডার, অত্যন্ত দেশপ্রেমিক নেতা জিয়াউর রহমান, তিনি কিন্তু ওই রাজনীতি শুরু করেছিলেন। উদারনৈতিক গণতান্ত্রিক ইসলামী ভাবাপন্ন একটি মতাদর্শ, যেটা বাংলাদেশি জাতীয়তাবাদ এবং একই সঙ্গে মুক্তিযুদ্ধের সমর্থক। অতএব বিএনপিকে এই সবগুলো বিষয় নিয়েই মাথায় নিয়েই চলতে হবে। বেগম জিয়াও সেভাবে চলেছেন এবং তারেক জিয়াকে সেভাবেই চলতে হবে। তবে হ্যাঁ, মৌলবাদী শক্তি যাতে মাথায় চড়ে চুবানি দিতে না পারে, অন্তত সেই চুবানি চুবানিটা যেন আরামের হয়, সেই পথেই বিএনপিকে চলতে হবে। মুক্তিযুদ্ধকে বিএনপি বাদ দিতে পারবে না এবং ইসলামী শক্তিকেও বাদ দিতে পারবে। তবে উগ্রবাদী ইসলামী শক্তি, তার স্থান বিএনপিতে হবে না। কারণ বিশেষত জামাত ইসলামী এবং যারা সম্পূর্ণ উগ্রবাদী শক্তি, এই জায়গাগুলোর ব্যাপারে বিএনপিকে অবশ্যই সর্বদা সতর্ক থাকতে হবে। কারণ তারা সুযোগ পেলেই বিএনপিকে কিন্তু চুবানি দেওয়ার চেষ্টা করবে, যেটা তারা বহুবার দেওয়ার চেষ্টা করেছে, এখনও সেই লক্ষ্যে তারা কাজ করছে। অতএব বিএনপিকে অত্যন্ত সতর্কতার সাথে, সাবধানের সঙ্গে মুক্তিযুদ্ধের চেতনা, মৌলানা ভাসানীর চেতনা, জিয়াউর রহমান নিজস্ব চিন্তাভাবনা, আওয়ামী বিরোধী, ভারত বিরোধী সেন্টিমেন্ট এবং অর্থাৎ দেশপ্রেমিক সেন্টিমেন্ট এবং ইসলামী শক্তির উদারনৈতিক অংশের সমর্থন, কট্টরবাদীদের নয়, এই সমর্থন নিয়ে অগ্রসর হতে হবে। এবং সেরকমই একটা ডান বাম কিছুটা এবং মধ্যপন্থী সর্বোপরি উদারনৈতিক গণতান্ত্রিক দল হিসেবে বিএনপিকে এগিয়ে যেতে হবে, দেশটাকে এগিয়ে নিতে হবে এবং তাদেরকে সেই পররাষ্ট্রনীতির ভিত্তিতেই চলতে হবে। মধ্যপন্থী উদারনৈতিক বাংলাদেশ বিনির্মাণে, যেখানে সংবাদপত্রের স্বাধীনতা থাকবে, মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে, মানুষের স্বাস্থ্যের অধিকার থাকবে, ভোটের অধিকার থাকবে, ভাতের অধিকার থাকবে, যেখানে মানুষের সকল মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে এবং ধনী গরিব গরিবের ব্যবধান যেটা প্রতিনিয়ত বাড়ছে, বিগত সরকারগুলো যেগুলো করে আসছে, ধনী শ্রেণীর স্বার্থ পুরোপুরি রক্ষা করা যাবে না, সেখানে দরিদ্র শ্রেণীর মানুষের উন্নয়ন এবং তাদের স্বার্থ রক্ষায় চমৎকার ভালো একটি ভূমিকা নিতে হবে, যেগুলো আমরা শুরু থেকেই বলে আসছি। এই জায়গাটায় বিএনপিকে কম্প্রোমাইজ করলে চলবে না, তাহলে বিএনপি কিন্তু ধ্বংস হয়ে যাবে। অতএব আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। আগামী ফেব্রুয়ারির নির্বাচনটা আমরা সবাই ঐক্যবদ্ধভাবে অবস্থান নিতে চাই, যার যার অবস্থান থেকে ঐক্যবদ্ধ, যার যার গ্রুপের, কিন্তু একটি সুন্দর বাংলাদেশ, শান্তির বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, ভ্রাতৃত্বপূর্ণ বাংলাদেশ, উদারনৈতিক বাংলাদেশ আমরা চাই। আমরা সেই পথে এগিয়ে যেতে চাই এবং গণতান্ত্রিক বাংলাদেশ তো বটেই।
এই debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত জানিয়ে আজকে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।